Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে আমার শুভেচ্ছা গ্রহণ করুন। দীর্ঘ প্রায় এক মাসের অক্লান্ত সংগ্রামের মধ্য দিয়ে এবং শত শত শহীদের রক্তের বিনিময়ে গত ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং পলায়নের মধ্য দিয়ে আমরা এই ২০২৪ সালে নতুন করে আবার স্বাধীনতা অর্জন করতে পেরেছি। কিন্তু আমি সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই সংগ্রাম শুধুমাত্র গত এক মাসের নয়। আমি মনে করি এই আন্দোলন ১৯৭১ সালের ৯ মাস যুদ্ধের পরে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা কিন্তু আমরা আসল স্বাধীনতা স্বাদ কিন্তু বাংলার মানুষ পায় নাই। আর এই কারণেই সেই ১৯৭২ সাল থেকে আমরা কিন্তু আবার যুদ্ধ করে আসছি। হ্যাঁ, সেটা হতে পারে মানে প্রতিবাদহীন যুদ্ধ, সেটা হতে পারে মৌন যুদ্ধ, কিন্তু আসলে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা পাই নাই। ১৯৭১ সালে যুদ্ধ করা হয়েছিল শুধুমাত্র আমাদের নাগরিক অধিকারের জন্যে, নাগরিক অধিকার আদায় করার জন্যেই কিন্তু আমাদের স্বাধীনতা যুদ্ধ করা হয়েছিল। এবং স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল সমাজ ও রাষ্ট্রে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কিন্তু গত ৫৪ বছরে কোনো রাজনৈতিক দল ও সরকার সেটা জনগণের জন্য নিশ্চিত করতে পারে নাই। কোনো রাজনৈতিক দল কি করেছে সেই ইতিহাস আমি এখন বলতে চাই না। শুধু এটুকুই বলতে চাই যে হাজার হাজার প্রাণের বিনিময়ে ২০২৪ সালের জুলাই বিপ্লবে, জুলাই এবং আগস্ট বিপ্লবে ছাত্র জনতার সম্মিলিত অংশগ্রহণে নতুন করে স্বাধীনতা অর্জন এই জাতির জন্য একটা বড়। আমরা এখনও পর্যন্ত বিশেষ করে অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এখন কিন্তু মানুষের মতামত এবং মানুষ কি চিন্তা করছে, চিন্তা ভাবনা করছে, এটা কিন্তু জানার একটা বড় উপায় এবং মাধ্যম। সো এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও কিন্তু অনেক মানুষ, আমি বলবো অনেক অনেক মানুষ এখনও পর্যন্ত কিন্তু ইনিয়ে বিনিয়ে সেই পুরানো যে শকুন, যে ১৬ বছর ধরে মানুষের, বাংলার ১৭ কোটি মানুষের অধিকার নিয়ে সিনেমিনে খেলেছে, শুধু মানে এখানে এহেন অপরাধ নাই গত ১৬ বছরে আওয়ামী লীগ সেটা করে নাই। ১৯৭১ সাল থেকে ৭৫ সাল পর্যন্ত শেখ মুজিব করেছে এবং ২০০৮-৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ওনার মেয়ে শেখ হাসিনা ঠিক ১০ গুণ না ১০০ গুণ অপরাধ বেশি করেছে। শেখ মুজিব তার শাসন আমলে জাসদের প্রায় ৩৪,০০০ নেতাকর্মীকে হত্যা করেছে। একদলীয় শাসন কায়েম করে মানুষের বাক স্বাধীনতাকে ধ্বংস করে দিয়েছিল। একদলীয় শাসন কায়েম করে মানুষের নাগরিক অধিকারকে খর্ব করা হয়েছিল।
এবং ব্যবসা বাণিজ্য অর্থনীতি কোনো দিক থেকেই 1971 সাল থেকে 75 সাল, হ্যাঁ অনেকে বলবেন যে যুদ্ধ পরবর্তীতে খারাপ অবস্থা থাকে, কিন্তু যে খারাপ অবস্থা, কিন্তু সরকার প্রধান যদি চাইতেন তাহলে হচ্ছে দেশের 71 সালের পরে এই অবস্থাটা হতো না কখনো। কারণ মানুষ যে কারণের জন্য যুদ্ধ করেছিল, তার নাগরিক অধিকারের জন্যে, কথা বলার জন্যে, লেখার স্বাধীনতার জন্যে, কথার স্বাধীনতা, সেটা কিন্তু 71 সাল থেকে 75 সাল পায় নাই। ঠিক একইভাবে আমি ডিটেলসে যেতে চাই না, কারণ 71 থেকে 75 আমার থেকে অন্য সবাই খুব ভালো জানেন, যারা বিশেষ করে আমার সিনিয়র তারা তো জানবেনই, আর যারা জুনিয়র আছেন তারা অবশ্যই সেই গল্প এবং সেই ইতিহাস অবশ্যই পড়ছেন। আমি 2009 সাল থেকে শেখ হাসিনার শাসন আমলটা সামান্য একটু ব্যাখ্যা করার দরকার নেই, আমি জাস্ট আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। 2009 সালের যখন প্রথমেই একদম শেখ হাসিনার ক্ষমতা নেওয়ার পরপরই যখন বিডিআর হত্যাকাণ্ড হলো, বাংলাদেশের ইতিহাসে না শুধু পৃথিবীর ইতিহাসে একটা বাহিনীর 62 জন অফিসারকে নির্দয়ভাবে একই জায়গা থেকে পরিকল্পিত হত্যাকাণ্ড করা হলো একটি বিদেশি সংস্থার মদদে এবং একটি বিদেশি রাষ্ট্রের মদদে যে হত্যাকাণ্ডটা করা হলো, এই আওয়ামী লীগের শুরুর শাসনের শুরুতেই যে হত্যাকাণ্ডটা করা হলো, বাংলাদেশের মানুষ আমার মনে হয় হতবাক হয়ে গিয়েছিল যে এটা কি হলো। আমি এখনও পর্যন্ত আমার লোম শিওরে, আমার ধানমন্ডি তখন আমার অফিসে বসে আমরা যখন এটা শুনি, আমরা একটা অফিসের মধ্যে খুব মানে অস্থির অবস্থাতে ছিলাম। যখন আস্তে আস্তে যখন টিভিতে যখন জানতে পারলাম যে ওর ভিতর আমার দুজন বন্ধু ছিল মেজর, যারা এর মধ্যে একজন মারা গিয়েছেন, আর আরেকজন আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, সে 3 দিন পরে ড্রেনের নিচ থেকে, ড্রেনে পলায় ছিল, ড্রেনের নিচ থেকে বের হয়ে এসেছে। তো এরকম হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনা তার শাসনের সূচনা করেছিল। 62 জন সেনা অফিসার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনা তার শাসনের শুরু করেছিল এবং হাজার হাজার ছাত্র জনতার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। মাঝখানে অর্থনীতি, রাজনীতি, সমাজের সব কিছু, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, এহেন জায়গা নাই যেখানে শেখ হাসিনার সরকার ধ্বংস করে নাই। দেশের এমন কোনো অ্যাসেট এখন বাকি নাই যেটা শেখ হাসিনা এবং তার চেলাবেলা আওয়ামী লীগ খায় নাই। এত কিছুর পরেও এখনও পর্যন্ত যারা শোক পালন করতে চান, একজন খুনির হত্যার, একজন খুনির মৃত্যুতে যারা শোক পালন করতে চান, তাদেরকে আসলে বলার কিছু নেই। তাদের মানবিকতা, তাদের মিনিমাম যদি বিবেক যদি থাকতো, মিনিমাম বিবেক যদি থাকতো, বোঝার ক্ষমতা যদি থাকতো যে দেশে কি ঘটেছে, এবং শুধু যদি আমি সর্বশেষ শেখ হাসিনার যে কর্মকাণ্ড, কীর্তিকলাপ, যে শত শত, হাজার হাজার যে ছাত্র হত্যা, শত শত অবশ্যই না, হাজার হাজার যে ছাত্র এবং জনতাকে হত্যা, শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এবং একটা ভিডিও দেখে তো আমি চমকে উঠলাম যে পুলিশ ভিডিও করে নিয়ে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে যে স্যার একটারে মারি আর একটা আহত হয়, আর তো কেউ লড়ে না। তো এই পরিস্থিতিতে মানে স্বরাষ্ট্রমন্ত্রী মনে হয় একটা জল্লাদ, ঠিক আছে? তো এই যে গত 16 বছরের যে জল্লাদের শাসন, আমরা হত্যা, খুন, গুম এবং আয়নাঘর, তারপরে মানে শত শত, তারপরে বিনা বিচারে হত্যা, কোনটা করে নাই শেখ হাসিনা? একদিকে হত্যাকাণ্ড, অন্যদিকে দেশের অর্থ সম্পদ লুটপাট। এরপরেও যারা শেখ হাসিনার ক্ষমতা থেকে বৈধতা দেওয়ার চিন্তা করেন, আওয়ামী লীগ আবার নতুন করে ক্ষমতা আসবে কিনা সেই স্বপ্ন দেখেন, তাদেরকে আমি তাদের বিবেকের উপরে ছেড়ে দিতে চাই যে আপনাদের বিবেকের সঙ্গে আপনারা কথা বলেন, আপনারা আপনাদের বিবেকের সঙ্গে কথা বলে তারপরে সিদ্ধান্ত, আপনাদের বিবেক কি বলে। নির্বিচারে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে, কোনো বিবেকবান মানুষের যদি হৃদয়ে রক্তক্ষরণ যদি না হয়, সেখানে আর বলার কিছুই থাকে না। কোনো বিবেকবান মানুষ যদি তার চক্ষু দিয়ে যদি অশ্রু ফোঁটা না গড়ায়, তাকে আর কিছু বলার থাকে না। শেখ হাসিনা এর মধ্যেও মনে করেন চরম নাটক করে যে হত্যাকাণ্ডের জন্যে সে তার সেখানে কোনো দয়া মায়া কিছু নাই, সেখানে তার অশ্রু ঝরে না। অশ্রু ঝরে হলো সে যে নাটক করে যে বাংলাদেশ টেলিভিশন এবং মেট্রো রেল ভাঙচুর করেছে, সেই ভাঙচুর করালো এবং সেই আবার অন্যদেরকে দায়ী করে। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অবস্থান করছি। তো এখনও পর্যন্ত যারা আবার নতুন করে আবার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে, হ্যাঁ অবশ্যই আওয়ামী লীগের না, শুধু সকল মানুষের রাজনীতি করার অধিকার বাংলাদেশে অবশ্যই আছে এবং যে কারণের জন্য আমরা অধিকারের আন্দোলন করছি, কিন্তু সেটা হবে আওয়ামী লীগের গত 16 বছরের যে হত্যা, যে দুর্নীতি, যে লুটপাট, যে ধ্বংসযজ্ঞ, বাংলাদেশকে একটা ভয়ের একটা রাষ্ট্র করার যে অপরাধ, কথা বলতে না দেওয়ার, না লিখতে দেওয়ার যে অপরাধ, এই সকল অপরাধের বিচার হওয়ার পরে তারপরে হচ্ছে সরকার সিদ্ধান্ত নিতে পারে যে সে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। আমি আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন, কারণ একটি গণধিকৃত এবং একটি খুনি বাহিনীর, একটি খুনি রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার শুধুমাত্র বিচারের পরে হবে। যদি বিচার করে, বিচারক যদি মনে করে যে না, এই গণহত্যাকারীর যে দল এবং গণহত্যাকারী শুধু দল কেন আমি বলছি, যেখানে শুধুমাত্র রাষ্ট্র কিন্তু হত্যা করে নাই, রাষ্ট্রের সাথে সাথে রাষ্ট্রের বাহিনী এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল, প্লাস আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। সুতরাং দল হিসাবে অবশ্যই আওয়ামী লীগ এর জন্যে দায়ী থাকবে এবং আওয়ামী লীগের অবশ্যই বিচার হতে হবে এবং আওয়ামী লীগের বিচার ছাড়া তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এটা হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত মতামত। এখন আমি একটা অন্য আরেক মানে শেষ প্রসঙ্গে আসি, সেটা হলো যে ১৫ই আগস্ট। ১৫ই আগস্ট আমাদের বাংলাদেশের মানুষকে গত ১৬ বছর জোর করে পালন করানো হয়েছে। ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছিলেন। কী কারণে হয়েছিলেন ওই ব্যাখ্যা করতে যেতে চাই না, ওই ব্যাখ্যা অনেক লম্বা হয়ে যাবে। তার অপশাসন, দুঃশাসনে এবং মানুষ অতিষ্ঠ ছিল, এটা আমরা সবাই জানি। যাই হোক, কোনো হত্যাকারী, কোনো হত্যাকাণ্ডই বৈধ না, কোনো হত্যাকাণ্ডকেই আমি সাপোর্ট করছি না। কিন্তু যে হত্যাকাণ্ড রাষ্ট্র এবং জনগণের জন্যে একটা স্বস্তি বয়ে নিয়ে আসে, হ্যাঁ, এবং সেই হত্যাকাণ্ড কখনো কখনো মানুষ উল্লাস করে, এটা হচ্ছে মানুষে করে, কারণ হচ্ছে স্বস্তি বয়ে নিয়ে আসে। যেমন শেখ হাসিনার পতনের পরে মানুষ উল্লাস করেছে, রাস্তায় নেমে এসেছে। এখন ১৫ই আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছিল, তার জন্যে শেখ মুজিবুর রহমানের পরিবারের অবশ্যই অধিকার আছে শোক দিবস, শোক পালন করার অবশ্যই অধিকার আছে। তা মোমবাতি জ্বেলে হোক আর হচ্ছে মানে নীরবতা পালন করে হোক, সেটা তাদের ব্যাপার, তাদের মতো করে শোক পালন করার অধিকার অবশ্যই আছে। কিন্তু সেই শোককে রাষ্ট্রীয়ভাবে গত ১৬ বছর পালন করা হয়েছে এবং বাধ্যতামূলকভাবে পালন করা হয়েছে, যেটা অন্যায়, যেটা কোনো পৃথিবীর কোনো দেশেই কোনো রাষ্ট্রনায়কের মৃত্যুতে কিংবা শোক দিবস পালন করা হয় না। এবং বাংলাদেশের মানুষকে জোর করে জাতির পিতা হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আইন করা হয়েছে এবং কোনো সমালোচনা করলে তার জন্য হচ্ছে তাকে সেই কৈফিয়ত দিতে হয়েছে কিংবা গ্রেপ্তার, এবং সেটা অপরাধের পর্যায়ে নিয়ে গেছে। কোনো কথা বলতে পারবে না, কোনো সমালোচনা করতে পারবে না শেখ পরিবারকে। একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছে গত ১৬ বছরে। তো এখন এই পরিস্থিতিতে সদ্য বিদায়ে মাত্র হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে কেবলমাত্র ক্ষমতা ছেড়ে দিয়ে পিছনের দরজা দিয়ে দিয়ে পালানো যে শাসক, সেই শাসকের পরিবারের হত্যার কিংবা মৃত্যুদিন ১৫ই আগস্ট। এখনও পর্যন্ত এতজন হত্যার পরে, গণহত্যার পরে আপনারা যারা এখনও পর্যন্ত আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, এই যে শোক দিবস পালন করার জন্য উদ্বুদ্ধ করতেছেন যে শোক দিবস কেন পালন করছে না, আপনাদের হৃদয়ে ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে। এই যে সদ্য কেবল যে হাজার হাজার ছাত্র জনতা হত্যা করে একজন শাসক পালিয়ে গেল, এর জন্য আপনাদের কষ্ট হয় না? ৫০ বছর আগে একজন গণধিকৃত একজন শাসক শাসকের মৃত্যুতে আপনারা এখন শোক করার জন্য পাগল হয়ে গেছেন, অথচ এখনও পর্যন্ত রক্তের দাগ রাস্তা থেকে শুকায় নাই, রাজপথ থেকে এখনও পর্যন্ত রক্তের দাগ শুকায় নাই। আপনারা তাদের জন্য শোক পালনের কথা বলছেন না। আপনারা ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস কেন এ করা হলো, কেন পালন করা হচ্ছে না, সেগুলো নিয়ে আপনারা কথা বলছেন। আপনাদের বিবেক, আমি তাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনারা মানে ক্রিটিসিজম করছেন, ভালো কথা করেন, এটা আপনার অধিকার, কিন্তু আপনাদের বিবেক দেখে অবাক হই, এটা কোন ধরনের বিবেক? যাই হোক, এখন যার যার যদি শোক পালনের প্রয়োজন হয় আপনারা নিজেরা শোক পালন করেন, দয়া করে রাষ্ট্রের ১৭ কোটি মানুষের উপরে এটা জোর করে চাপায় দিয়েন না। আপনারা নিজেরা মাতম করেন, হাই মুজিব হাই মুজিব করেন, আমরা মোটেও আমরা সেক্ষেত্রে কিছুই মনে করব না, কোনো কিছু মনে করার কোনো কারণ নেই। কিন্তু দয়া করে রাষ্ট্রের মানুষের উপরে, ১৭ কোটি জনগণের উপরে আপনারা এটা চাপায় দিয়েন না। ধন্যবাদ সকলকে। আমি সামনে অন্য একটা প্রসঙ্গ নিয়ে আলাপ করবো ইনশাল্লাহ, আগামীকালকেই আবার দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।